পাখির চোখ 2026 তৃণমূল কংগ্রেসের সেই লক্ষ্যে প্রত্যেকটি অঞ্চল ব্লকের কর্মী সম্মেলন অন্ডাল ব্লকের খান্দ্রা কমিউনিটি হলে এই কর্মী সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ও তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমানের চেয়ারম্যান তথা জামুরিয়ার বিধায়ক হয়রান সিং ও রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় ছাড়াও প্রত্যেকটি অঞ্চলের অঞ্চল সভাপতি ও প্রধান ছাড়াও কর্মী সমর্থকরা।
আমাদের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী 9/9 পশ্চিম বর্ধমানের যে আমাদের সিট হয়েছে বিধানসভা, সেই ডাক দিয়েছেন এবং সেই অনুযায়ী প্রতিটি ব্লকে ব্লকে আমাদের কর্মী সভা হচ্ছে। আজকে অন্ডাল ব্লকে আপনারা দেখলেন যে হলের ভেতরে যা লোক ছিল তার চেয়ে কর্মী ছিল, তার অন্তত বাইরে তার 3 গুণ লোক ছিল। তৃণমূল কংগ্রেসের প্রতি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের এবং কর্মীদের উচ্ছ্বাস আছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস আজকের সভা থেকে আমাদের জেলা সভাপতি যে টার্গেট দিয়েছেন অন্ডাল ব্লকে আগামী দিনে আমরা বিধানসভা ভোটে 25,000 লিড আমাদেরকে টার্গেট দিয়েছে, সেই লিড আমরা সাকসেস করব এবং এই যে রানীগঞ্জ লোকসভা, রানীগঞ্জ বিধানসভা সিট, সেই আসনকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আগামী দিনে তুলে দেবো।